এক মাস রেখে খাওয়া সম্ভব?
কখনো সম্ভব না, 2 দিনেই শেষ হয়ে যাবে।
সুন্দর জিনিসটাও অযত্নে কিভাবে নষ্ট হয়ে যায়। বাসায় কেউ নাই, আগে আগে একটু বেশি বেশি করে খাই ফেলি। নিয়ে নিলাম গরুর মগজ, খেতে কিন্তু সেই মজা। হ্যালো সবাইকে, কি অবস্থা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আসছি আবার নতুন করে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর গত দুদিন আগে দেখছিলেন এই যে ছোট্ট এই কেকের জারটা কিনে আনছিলাম। এটা গতকাল সন্ধ্যার সময় একটা ফুটেজ আসছিল যে এক কাপ চা বানিয়ে আনি দেখি তো এটা খাই কেমন মজা। আর এদিকে হয়েছে দেখেন কয়টা, এটার ভিতরে কয়টা আছে, তো সেইটা আমাকে গুনে গুনে দেখতে হবে, মানে জাস্ট একটা কিউরিওসিটি আর কি। তারপরে একটা একটা করে আমি আর আমার বাচ্চা বই বই এটা গুনতেছি, মানে যে এটার মধ্যে কয়টা আছে। টোটাল 41টা। টোটাল 41টা না? এগুলো হচ্ছে কোনো গায়ে হলুদে বা এর মধ্যে সুন্দর দেওয়া যায়, বা বেশি গেস্ট আসলেও দেওয়া যায়, সুন্দর কিন্তু দেখতে।
এগুলোর উপর হচ্ছে একটু ডেকোরেট করে দিতে হবে।
হ্যাঁ, ওই যে কারো বার্থডেতে এগুলা কিনে ছোট ছোট উপরে একটু ক্রিম টিম দিয়ে ডেকোরেট করলে ভালো দেখা যাবে। তো এই যে অনেকে, আমি তো খাই নাই, খেয়ে দেখি। বিসমিল্লাহ, টেস্ট আছে। কয়টা খাচ্ছ?
দুইটা।
হ্যাঁ, আর খাবা?
দুইটা। হ্যাঁ।
আমি তো বলছি এক মাস রাইখা খাইতে।
আরেকটা খাবো।
হ্যাঁ,
আরেকটা খাবো।
এক মাস রাইখা খাওয়া কি সম্ভব?
না। বাচ্চা তাই বলে 4000 টাকা দাম।
নাস্তা পানি শেষ করলাম। এটাও গতকালকের একটা ফুটেজ ছিল, মানে যত সুন্দর জিনিসে হোক না কেন যত্নে না থাকলে যে জিনিস নষ্ট হয়ে যায়, তো এইটা আর কি। তো আমার বেশিরভাগ জিনিসপত্র আমার শ্বশুর বাড়িতে রয়ে গেছে সব, আমি কিছুই আনি নাই। হঠাৎ আমার বেবি একটা ভালো স্কুলে চান্স পায়, তো যার কারণে আমি জয়েন্ট ফ্যামিলিটাকে ছেড়ে আমার আসতে বাধ্য হয়। তো আমি সবই রেখে আসছি, মানে চলার মতো যতটুকু জিনিসের প্রয়োজন অতটুকু নিয়ে আসছি। এই যে জিনিসগুলো এগুলো নিয়ে আসছি ওইখান থেকে, ধুলা বালি ভরে একদম ইয়ে হয়ে রয়েছে। তারপরে আমি আনতে চাই না কোনো কিছু, কেন জানি আমার সংসারে যা জিনিসপত্র আছে আমার কিচ্ছু নাই নিজের পছন্দ করে কিনা। ব্যাকে মিলে আর মনে করছে যে আমি একটা গরিব দুঃখী মহিলা, আর সবাই সব কিছু তাদের পছন্দ মতো দিব, এলে আর আমি কিনতে পারি নাই। তারপরে একটা প্ল্যান আছে যে আশা করতেছি দেশের বাইরের জন্য, আল্লাহ জানে, আল্লাহ পাক যদি রিজিকে রাখে আর কি, হয়তো সেট বা সেটেল হইতে পারি। তো আমি আর এই সমস্ত জিনিসের প্রতি কোনো মায়া দয়া নাই, কিন্তু দিনে দিনে তো বয়স তো আর থেমে নেই, বয়স তো বেড়ে যাইতেছে।
তো এইটা, এই এটা ডেকোরেশন পিসগুলা, শোপিসগুলা নিয়ে আসলাম ওইখান থেকে, সব আড়ং থেকে কিনা, দুই একটা যে ফ্লাওয়ারগুলা শুধু বাইরে থেকে কিনা, এগুলো সব আড়ংয়ের। তো ধুলাবালি পড়ে সব ভরে রয়েছে, আমি এগুলো একটু একটু করে মুছে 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 রাখতেছি। আর আপনাদের ভাইয়ের সাথে আমি মাঝে মাঝে ঝগড়া করি যে আমার ভালো লাগে না, আমার মানুষের গিফটের দেওয়া খাট, আলমারি, শোকেস, সোফা যা আছে সব মানুষের গিফটের, সবাই ভালো জায়গা থেকেই দিছে, হাতিল না দিয়ে এই সমস্ত জায়গা থেকে দিছে। কিন্তু আমার এখন আর এসব ভালো লাগে না। আমার মন চাইতেছে আমি নিজের পছন্দের, নিজের রুম সাজানোর জন্য নিজের জিনিসপত্র কিনতে, কিন্তু আপনাদের ভাইয়া এটা অপচয় করতে চাইতেছে না। মানে হাবিবি বলে যে প্রয়োজন নাই, যেহেতু তোমার আমাদের একটা মানে ইচ্ছা আছে অন্যরকম, তো সেই কারণে কেন টাকা পয়সা এখানে লাগাইবা, এই আর কি কিনা হয় নাই। তো যাক, এগুলো আইনে একটু মুছে টুছে রাখতেছি।
রান্না শেষ।
আর এটা ছিল আমার
করে আসছি। এখানে যে গরুর মগজ ভাজি।
দুপুরবেলা কি রান্না করছি ওইটা ভুনা না ভাজি যাই হোক এটা। আর এখানে রান্না করছি আজকে ডাল, এটার মধ্যে রান্না করছি মূলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো টেবিলে নিয়ে যাই, টেবিলে নিয়ে যাই খাই, কেউ নাই বাসায়, একটা একটা করে টেবিলে নিয়ে যাই, দেখি কোনটা বেশি টেস্ট হয়। আগে নিয়ে যাই একটা একটা করে টেবিলে, টেবিলে নিয়ে খাই। এই যে প্লেটে খাবার নিয়ে নিছি, আর এই যে খাবারের সম্পূর্ণ ভিডিওটা আজকে, এটা আমার গতকালকের ভিডিও ছিল, আজকের না। তো ইয়ান্দি দেখছেন নি, হাবিবি কিন্তু বাসায় নাই, রান্না বান্না করি তাড়াতাড়ি টুকুর টুকুর করে খাইলাই। শুক্রবার অবশ্যই, যেহেতু আজকে শুক্রবার, অবশ্যই আমরা একসাথে খাইছি, একই টেবিলে বসে খাইছি। কিন্তু এটা বৃহস্পতিবারের ভিডিও ছিল, গতকালকে আমি ভিডিও আপলোড করি নাই একটু ঝামেলার কারণে। তো আজ যে ভিডিও আপলোড করছি, তো আনারা কি কইতাম, খালি মিশ্র হয়ে যেতে গেছে। আচ্ছা যাই হোক, ইয়ার হরে হাবিবি তো বাসায় নেই, যেহেতু বাসায় নেই তো আমার চিন্তা হয়েছে আগে আগে খাই ফেলবো, বেশি বেশি করে খাই ফেলবো। মেয়ে মানুষ তো সবসময় বেশি বেশি খাইতে হয়, কি কোন ভাইয়া পুরা আমরা কি ওনার আগের দিনের মধ্যে আসেনি যে স্বামীকে না দিয়ে খাবো না, সেই দিন আর নাই। স্বামী প্রথম দিনে বলে দিছে যে আমার জন্য কিছু নিয়ে অপেক্ষা করার দরকার নাই, একদিন জন বলে দিছে, এটা তো সারা জীবনে কাজে লাগাইতে হবে। স্বামীর কথা চিন্তা করে লাভ নাই, বেশি বেশি করে খাইয়া নেবেন। শরীরের শক্তি, এনার্জি মেয়ে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ মেয়ে মানুষ বাচ্চা উৎপাদন করে, মানে জন্ম দেয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যার যা আছে ভাণ্ডার মধ্যে সবগুলা জন্ম দেয়। মেয়ে মানুষ কাজ করে, রাঁধে বাড়ে, এই জন্য আমি মনে করি মেয়ে মানুষ সবাই আগে খাই ফেলবো, আমিও খাই ফেলি সবাই। বই বই টুকুর টুকুর করে কিতা কিতা লই লাইছে চান নাই। চিংড়ি মাছ এগুলো অনেকে আবার কইতে পারেন চিংড়ি মাছের মাথার গু ফালান নেই, অবশ্যই ফালাইছি, টেকনিক জানতে হইবে ফালাইতে হইলে। তো এই যে মূলার তরকারি নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে মূলার তরকারি। হ্যাঁ, মূলার দিনে তো আইলেন না। সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, আর যদি পেটে খিদাও থাকে তাও আর নিব না, সব কিছু একসাথে নিয়ে আরাম করে বসে বসে খাবো। রেহানা রাখি আপুর মতো। রাখির ব্লগ দেখলে মনে হয় যে আর খাবারের রুচি বাড়ি যায়, বুঝছেন না, আর ভালো লাগে।
রেহানা রাখি আপুর মতো কইম যে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, খুব স্বাদ, অনেক স্বাদ। হ্যাঁ, রাখি আপুর খাবার দেখলে আমার খাওয়ার এ বাড়ি যায়, রুচি বাড়ি যায়। তো আমার আম্মার মতো মজা না, আমার আম্মা গরুর রেন ভাজি করলে অনেক মজা হয়। সেরকম স্বাদ, আলহামদুলিল্লাহ। খায় নিও।